বেড়েছে রেডি মুরগির রেট। তো আজকেও মোটামুটি ভালো রেটে রেডি মুরগি কেনা বেচা হচ্ছে। বিশেষ করে ঢাকা কাপ্তান বাজার পার কেজি ব্রয়লার ছোট বড় সাইজ অনুযায়ী 180 থেকে 185 টাকা, সর্বোচ্চ 190 টাকা, 95 টাকা, 200 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার। এবং সোনালী অরিজিনাল ঢাকা কাপ্তান বাজার পার কেজি 330 থেকে 340 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং সোনালী ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার পার কেজি ছোট বড় সাইজ অনুযায়ী 320 থেকে 330 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ড ঢাকা কাপ্তান বাজার ছোট বড় সাইজ অনুযায়ী 310 থেকে 320 টাকা কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক ঢাকা কাপ্তান বাজার পার কেজি ছোট বড় সাইজ অনুযায়ী 290 থেকে 300 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং লাল লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার পার কেজি 275 থেকে 280 টাকা পর্যন্ত পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 200 থেকে 210 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগিগুলো আজকে ঢাকা কাপ্তান বাজার 290 থেকে 300 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি 460 থেকে 470 টাকা পর্যন্ত পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং দৈনিক রেডি মুরগির রেট জানতে এবং সোনালি থেকে শুরু করে ব্রয়লার থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। সরাসরি আমাদেরকে টেলিফোন করতে পারেন অথবা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন, অথবা বগুড়া আমাদের অফিস আছে, বগুড়াতে আমাদের অফিসে এসে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। এবং ভ্যাকসিন করা টাইগার আছে, ভ্যাকসিন করা তিথির, ভ্যাকসিন করা কোয়েল আছে, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে আছে। যাদের লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি টেলিফোন করে আমাদেরকে জানাবেন যেখানে বাচ্চা লাগবে, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাআল্লাহ। এবং আজকে লাল ডিম সাদা ডিমের বাজার মোটামুটি কমতির দিকে আছে 10 টাকা। লাল ডিম হচ্ছে পার পিস 10 টাকা 30 পয়সা পার পিস কেনা বেচা হচ্ছে পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এবং সাদা ডিমটা হচ্ছে 10 টাকা পার পিস বাংলাদেশের বিভিন্ন এলাকায় কেনা বেচা হচ্ছে। এবং আজকে গ্রাম থেকে নগর বন্দর মানে বিভিন্ন গ্রাম অঞ্চলে, বিভিন্ন নদী পারাপার, বিভিন্ন দ্বীপ এলাকাগুলোতে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 60 টাকা কেনা বেচা হবে। এবং বিভিন্ন দ্বীপ এলাকায় গ্রামগঞ্জে সোনালী মুরগি 288 থেকে 290 টাকা পার কেজি কেনা বেচা হবে। এবং রেডি কালার বার্ডটা বিভিন্ন গ্রাম অঞ্চলে দ্বীপ এলাকাগুলোতে 270 থেকে 272 টাকা কালার বার্ড কেনা বেচা হবে। এবং আপনার সোনালি 330 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন ককটা সর্বোচ্চ 290 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার মুরগির ছোট বড় সাইজ অনুযায়ী 170 টাকা, বড় সাইজ অনুযায়ী 180 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আপনার হচ্ছে টাইগারটা 260 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। এবং বনরাজ রেডি মুরগি যেটা, ওটা 270 থেকে 80 টাকা কেনা বেচা হচ্ছে।
এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার আজকে 166 টাকা, 56 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার 155, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে 165, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চলে 165, 75 বিভিন্ন রেটে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার আজকে 155, 65, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 165, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 158 থেকে 59 টাকা, 60 টাকা, 65 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 155 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা 165 থেকে 70 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লারটা 157 থেকে 168 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর থেকে নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা, সর্বোচ্চ 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে আপনার 168 টাকা, 65 টাকা, 60 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার 158 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ, যেটাকে চাপাই বলে অনেকে এক কথায়, চাঁপাই নবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 158 থেকে 68 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 158 থেকে 59 টাকা, সর্বোচ্চ 58 টাকা, 68 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 175, 72 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 175, 65, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 158 থেকে 60 টাকা, 62 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার 158, 55, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 155, 52, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কারণ শহর এলাকাতে একটা রেট, গ্রাম সাইডে একটা রেট এবং বাগেরহাট একদম পল্লী অঞ্চলে একটা রেট। এবং নড়াইলের শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার 165, একটু গ্রাম সাইডে 55, 52 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা শহর অঞ্চলগুলোতে ব্রয়লার 165, 67, 68 এরকম কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা গ্রাম অঞ্চলে ব্রয়লার 155, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জের শহর এলাকাগুলোতে ব্রয়লার 158, 59, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম সাইডে 150, 52 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঝালকাঠির শহর এলাকাগুলোতে ব্রয়লার 165 এবং একটু গ্রাম সাইডে ঝালকাঠি 150, 55 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং ঝিনাইদহ একটু শহর এলাকাগুলোতে রেডি ব্রয়লার 165 এবং ঝিনাইদহ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155 টাকা, 58 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা তো বললাম 75, 85, 90, 95, সর্বোচ্চ গ্রিল সাইজ 200 টাকা পর্যন্ত টাকা কেনা বেচা হয়েছে। এবং নারায়ণগঞ্জ এলাকার রেটও বললাম 85, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175, 78 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জের রেটটা কিন্তু একটু আগে বলে দিছি, 62, 65, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের শহর এলাকাগুলোতে এবং গ্রাম সাইডে 165 থেকে 70 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা 100 আপনার 65 থেকে 70 টাকা, 72 টাকা, সর্বোচ্চ 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জামালপুর সহ জামালপুরের ব্রয়লার আজকে আপনার গ্রাম সাইড থেকে শহর অঞ্চল, গ্রাম সাইডে 155, 65, একটু শহর অঞ্চলে 70, 71 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে ব্রয়লার 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট গ্রাম অঞ্চলে 158, 60 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ আজকে গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ শহর এলাকাগুলোতে 168, 65 বিভিন্ন রেটের রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার একটু গ্রাম সাইডে 154, 56 টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মৌলভীবাজার শহরে আপনার 70, 60 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ একটু গ্রাম সাইডে 155, 60 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ শহরে 165 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া একটু শহর অঞ্চলগুলোতে ব্রাহ্মণবাড়িয়া সদরে ব্রয়লার 160, 65 টাকা কেনা বেচা হচ্ছে। গ্রাম সাইডে 55, 58 কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155, 60 কেনা বেচা হচ্ছে। শহর এলাকাগুলোতে আর একটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে আপনার 160, 65 কেনা বেচা হচ্ছে। গাজীপুর টাউনে এর থেকে বেশি কম কেনা বেচা হচ্ছে। নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 155, 65 কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে আপনার রেডি ব্রয়লার 168, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গ্রাম সাইড শহর সাইড সব কিছু মিলায়। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আপনার 151, 52 গ্রাম অঞ্চলে কিশোরগঞ্জ শহর যেটা কিশোরগঞ্জ ওখানে 60, 62 রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার 152, 57 কেনা বেচা হচ্ছে এবং সিরাজগঞ্জ শহরে 60, 65 কেনা বেচা হচ্ছে। ফরিদপুর আপনার ফরিদপুর শহরে ফরিদপুর সদরে 65, 60 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফরিদপুর গ্রামে 165 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী গ্রাম সাইডে 154, 60 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী শহর এলাকাগুলোতে সদরে 65, 70 কেনা বেচা হচ্ছে। পাবনা সদরে রেডি ব্রয়লার 160, 65 এবং পাবনা গ্রাম সাইডে 152, 57 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নোয়াখালীতে পুরো নোয়াখালী জুড়ে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে পুরো মাদারীপুরে 155, 58 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 100 57 থেকে 67 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 155, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 160, 62, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 160, 75, 62, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর 160 থেকে 65 টাকা, 70 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চাঁদপুর 155 থেকে 65 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে 165 থেকে 70 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। রাঙামাটি ট্যুরিস্ট স্পটে আরও বেশি, আরও হাই রেটে কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি ট্যুরিস্ট স্পটে 170, 75 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন ট্যুরিস্ট স্পটে রেডি ব্রয়লার 175 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার 175 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম 5 থেকে 10 টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং বাজার কম বেশি হলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।